আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বারান্দায় যেয়ে দেখি অনেক সানি, বাহিরে অনেক রোদ। তারপরে ফ্রেশ হয়ে চলে আসলাম নাস্তা করতে। এদিন আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর আমি যেদিন সকালে ঘুম থেকে উঠি ওদিনই নাস্তা করি। তো আজকে সকালের নাস্তায় অনেক কিছু নিয়েছি, রুটি ছিল, আলু ভাজি ছিল, ডিম পোচ ছিল আর সুজির হালুয়া ছিল। সকাল সকাল আমার জন্য এই নাস্তাটা অনেক হেভি, মজা মজা করে নাস্তা করলাম। তারপর এখানে আম্মুর চিয়া সিড সোক করা ছিল। তারপর নাস্তা করে আমি চলে আসলাম আয়রা বেবির রুমে, আয়রাকে আর সিয়ারা বেবিকে দেখতে। তারপরে এখানে আব্বু সকাল সকাল বাজার পাঠিয়ে দিয়েছিল, আর এখানে খামার থেকে আব্বু মাছ পাঠিয়েছিল। এখানকার সবগুলা মাছই তাজা ছিল। তারপরে এখানে মিড মর্নিংয়ে একটা আম খেতে খেতে বারান্দায় বসে প্ল্যান করলাম যে আজকে বাহিরে লাঞ্চ করব। ওই দিন লাস্ট ফ্রাইডে সুলতান ডাইনে যেয়ে চাপ পোলাওটা অনেক ট্রাই করার ইচ্ছা ছিল, বাট ওই দিন পাইনি। তো আমি সাথে সাথে সুলতান ডাইনে কল করেছিলাম যে অ্যাভেলেবেল আছে কিনা, তারপর বললো অ্যাভেলেবেল আছে। তারপরে এখানে আমি আর আয়রা শাওয়ার নিয়ে রেডি হতে হতে আবার কল দিলাম বের হওয়ার আগে, তখন আবার বললো যে অ্যাভেলেবেল নাই। এর মধ্যে আবার বাহিরে ওয়েদারটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। আয়রা তো এখানে রেডিও হয়ে গিয়েছিল অলমোস্ট, বাট আমি রেডি হওয়ার আগে ফোন দিয়েছিলাম। তারপরে এখানে আমরা স্যাড হয়ে লাঞ্চ করতে বসবো। লাঞ্চ করতে করতে অলমোস্ট বাইরে বৃষ্টিও ছেড়ে দিয়েছিল। তারপরে এখানে আমরা স্যাড হয়ে লাঞ্চ করব। ওই দিন লাঞ্চে আম্মু এমনিও অনেক কিছু রান্না করেছিল, বাট তারপরও বাহিরে লাঞ্চ করার ইচ্ছা ছিল। ওই দিন লাঞ্চে ছিল পাবদা মাছ, তারপর আরেকটা মাছ ছিল, দুই ধরনের ডাল ছিল, লাউ চিংড়ি ছিল, দুই ধরনের শাক ছিল, করলা ভাজি ছিল। তারপরে এখানে সবাই মিলে মজা মজা করে লাঞ্চ করলাম। তারপর ডেজার্টে খেলাম এই মাফিন কেকটা। ততক্ষণে অনেক বৃষ্টি ছেড়ে দিয়েছিল। তারপর আমি আর আয়রা স্যাড হয়ে চলে গেলাম ছাদে বৃষ্টিতে ভেজার জন্য। আমরা তো অলরেডি গোসল করে ফেলেছিলাম, তাও এখানে আবার বৃষ্টিতে ভিজতে চলে আসছি, কারণ আমাদের দুইজনেরই মন অনেক খারাপ, কারণ আমরা রেডি হয়েও আর যেতে পারিনি বাহিরে। তারপরে এখানে তিরিশ মিনিটের মতো বৃষ্টিতে ভেজার পরে বৃষ্টিও থেমে গিয়েছিল। তারপর আমরা কতক্ষণ পাইপ দিয়ে গোসল করে চলে আসছি নিচে। পরে নিচে এসে আমরা ফ্রেশ হয়ে আবার শুয়ে শুয়ে প্ল্যান করছিলাম, বাট রাস্তার অবস্থা অনেক খারাপ ছিল বৃষ্টিতে, এজন্য শেষ পর্যন্ত আর আমাদের বাইরে যাওয়াই হয়নি। তারপরে এখানে ড্রামা দেখতে দেখতে আমি আর আয়রা এক পর্যায়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ওই দিন আর ক্লিপ নেওয়া হয়নি, এটা হচ্ছে এর পরের দিন। তো এখানে সকাল সকাল ফ্রেশ হয়ে বারান্দায় চলে গেলাম ওয়েদার দেখতে। আজকেও বৃষ্টি হয়েছে সকালে অনেক, তো আমি আর আয়রা আজকে আর কোনো প্ল্যান করি নাই, কারণ ওয়েদারে দেখেছি নেক্সট কয়েকদিন বৃষ্টি হবে। তারপর এখানে সবাই একসাথে মজা মজা করে নাস্তা করলাম। তারপরে আয়রা এখানে আমার রুমে এসে খাতা কলম দিয়ে খেলছিল। ও সারাক্ষণ খাতা কলম দিয়ে খেলতে থাকে, আর খেলতে খেলতে আয়রা বেবি এখানেই ঘুমিয়ে পড়েছে। তারপর এখানে আম্মুরা আচার বানাচ্ছিল। এই সামারে সবার বাসায় এখন আচারের সিজন চলছে। আম্মু কয়েকদিন আগে আমসত্ত্ব বানিয়েছিল, ওইটা এখনো রোদে সেট হচ্ছে। তারপরে এটা হচ্ছে লাঞ্চের সময়, আমরা সবাই একসাথে মজা মজা করে লাঞ্চ করলাম। ওই দিন লাঞ্চে ছিল মাছ ভাজা, যেটা আমার অনেক ফেভারিট, আর সাথে ছিল আমার ম্যান্ডেটরি বোম্বাই মরিচ। তারপরে এই দিন আমি লাঞ্চের পরে ডেজার্টে আমের জুস বানিয়েছিলাম, আর তোমরা এখন দেখবে আমি স্টাইল করে আমের জুস ঢালতে যেয়ে এখানে ফেলে দিয়েছিলাম। তারপরে এখানে সবার আগে ক্লিন করলাম যেটা পড়ে গিয়েছিল। তারপর ক্লিন করে আমি নিয়ে আসলাম বারান্দায়।
বারান্দায় বসে বসে এই আমের জুসটা খাবো, কিন্তু এত পরিমাণ বরফ দিয়েছিলাম যে একবারে পানসা হয়ে গিয়েছিল, আমি একটু খেয়ে পরে আর খেতেই পারিনি। তারপরে রুমে এসে এই ড্রামা দেখতে দেখতে আমি অলমোস্ট ঘুমিয়ে পড়েছিলাম। প্রায় তিন চার ঘন্টা ন্যাপ নেওয়ার পরে ঘুম থেকে উঠে এখানে আয়রা বেবির রেজাল্ট কার্ড দেখাচ্ছে। আয়রা বেবি ছয়তম হয়েছে, এটা আমাকে ভিডিওতে সবাইকে বলতে বলেছে। তারপর এখানে আমি ডিনার করব। ডিনারে আমি লাস্ট কিছুদিন যাবৎ রুটি আর ডিম খাচ্ছি। যখন আমার মনে হয় আমার ওয়েটটা একটু গেন করছে তখনই আমি রুটি আর ডিমে ট্রান্সফার হয়ে যাই। তারপরে রাত্রে এখানে আব্বু আসার সময় আমাদের জন্য লিচু এনেছিল। আমি আর আয়রা মোটামুটি শিওর ছিলাম যে আজকে আব্বু লিচু আনবে, কারণ আব্বু একদিন পর পর প্রত্যেক সামারে লিচু আনে। তো এখানে লিচু আনার সাথে সাথে আয়রা এখানে একটা খেয়ে ফেলছে। আমার আর আয়রা লিচু অনেক পছন্দ। তোমরা হয়তো শুধু প্রথমে লিচুর ভিডিওই দেখো, পরে আর দেখো না, কারণ আনার সাথে সাথে আমি আর আয়রা দশ মিনিটের মধ্যে খেয়ে ফেলি। আজকে আমি ঘুরে ধরে দেখলাম যে দশ মিনিটের মধ্যে আমি আর আয়রা খেয়ে ফেলেছি। তোমাদের সাথে একদিন আমার আর আয়রা লিচু খাওয়ার ভিডিওটা শেয়ার করব যে কিভাবে আমরা দশ মিনিটের মধ্যে সাথে সাথে খেয়ে ফেলি আব্বু লিচু আনলে। তারপরে রুমে এসে স্কিন কেয়ার করতে করতে আয়রা বেবিও আমার রুমে চলে এসেছে, কারণ কালকে যেহেতু ফ্রাইডে আয়রা লেট করে ঘুমাবে। তারপর এখানে আয়রা বেবিকে একটা কেক খেতে দিলাম। তারপর এখানে আমি খেতে খেতে এই ড্রামা দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো। So yeah, that was it for today. Thank you so much for watching.